100% অরিজিনাল রকিজের কার্গো প্যান্ট নিয়ে আসলাম, 6 পকেটের, মোম পলিশের, খুব সুন্দর।
হুম হুম
আমরা স্ট্যান্ডেক্সটা দেখে দিই এবং খুবই স্মার্ট একটা প্রোডাক্ট, একদমই স্মার্ট একটা প্রোডাক্ট।
বাহ, জোস কিন্তু স্প্লেন্ডার। হুম হুম
কালার আছে চারটা, খুব সুন্দর।
হুম
এই একটা কালার আছে অলিভ কালার, এই একটা কালার আছে আল্লাহর রহমতে এই কালারটাও পেয়ে যাবেন।
হুম হুম
খুব সুন্দর সুন্দর কালার পেয়েছি আলহামদুলিল্লাহ। রকিজের অরিজিনাল প্রিমিয়াম কার্গো প্যান্ট, হ্যাঁ, আল্লাহর রহমতে শুধুমাত্র উত্তরার গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই একটা কালেকশন।
এই একটা কালার খুবই সুন্দর, সাইজ আছে 30 সাইজ থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, হ্যাঁ।
হুম।
সো এই একটা কালার আছে, এই কালারটা আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা সেক্টর 11, উত্তরা পশ্চিম থানা, উত্তরা পশ্চিম থানার গেটের সাথে আমাদের গ্যালারিয়ানের এই শোরুমটা। এছাড়াও আমাদের আরেকটা শোরুম আছে উত্তরা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক অপোজিটে আরেকটা শোরুম আছে। দুইটা শোরুমই অ্যাভেলেবেল অরিজিনাল প্রিমিয়াম যত টপ ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি চান, মেন্সের সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন উত্তরা গ্যালারিয়ান শোরুমে। উপরে যে নাম্বার আছে এবং অ্যাড্রেসে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন।